হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, welcome back to my channel. তো দেখো এখন সন্ধ্যাবেলা আমরা রেডি হয়ে গেছি। এখন যাব হলো আমরা কোথায় বলো তো, আমাদের এখানে অম্বুবাচী মেলা শুরু হয়েছে, তো তাই এখন আমরা রেডি হয়ে গেছি। অনেক সাধু সন্ন্যাসীরা এসেছে, তাই দেখতে যাচ্ছি। জানি না তোমাদের সাথে কতটুকু শেয়ার করতে পারবো, ভীষণ ভিড়। এই দেখো এটা হলো আমাদের ওভার ব্রিজ, আর এই দেখো এখানে হলো গান হচ্ছে। তো অনেকখানে গেছি, ভিডিও করতে পারি নাই। আর এখানে দিদিদের এখানে কলেজ গেটে দেখো ভীষণ ভিড়। এটা হলো সেকেন্ড দিন। সেকেন্ড দিন আমরা যাচ্ছি হলো আবার, মানে কয়দিন আমরা ডেইলি সন্ধ্যা হলে বের হব। এ দেখো পাপান সোনাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এখন মা আর দিদি ওদিকে রেডি হচ্ছে। এই দেখো মা রেডি হচ্ছে আর দিদি ওইদিকে রেডি হয়ে গেছে। এখন আমরা যাব। তো এই দেখো কত ভিড়। তো আমাদের এখানে যে পান্ডু পোর্ট আছে, তো আমরা এখানে চলে এসেছি। আরও এখানে অনেক মানুষ আসছে, ভীষণ ভিড়। এই দেখো তোমরা আরও দেখতে পারবে ভিডিওটা। আর এখানে গানও হবে, গানের সব মানে ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, এখানে ডক্টরও বসেছে, সব রকম ব্যবস্থা আছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব সবটা। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই পোর্টের এখানে দুর্গাপুজোর সময় যখন দশমী হয়, তো সব ঠাকুর কিন্তু এখানে নিয়ে আসে। পোর্টটা ভীষণ বড়। তো এখানে পাশে ব্রহ্মপুত্র নদী, ওখানে মানে বিসর্জন হয়। তো এই দেখো পোর্টটা ভীষণ বড় বলে তো এখানে বিশাল বড় করে প্যান্ডেল বানিয়ে দেয়। তো যত মানে যাত্রীরা আসে এখানেই থাকে। আর এখানে খাওয়া দাওয়ার সব রকম সিস্টেম আছে, সব ফ্রি। তো এই দেখো সবাই আসছে এখন, ওখানে গিয়ে জায়গা করবে, জায়গা করে থাকবে। তো ভিতরে চলো যাব এখন, তো তোমাদের সাথেও সেটা তোমাদেরকেও দেখাবো। অম্বুবাচী মেলা উপলক্ষে কামাখ্যা যাওয়ার ভিডিওটা আমি আগেই তোমাদেরকে দিয়ে দিয়েছি। আর এখন এই ভিডিওটা হলো 4 দিনের ভিডিও। তো একসাথে এটা আমি এখন তোমাদের সাথে শেয়ার করব যে 4 দিনে আমরা বের হয়েছি, কোথায় কোথায় গেলাম, কীরকম কি আমাদের এখানে অম্বুবাচী মেলাতে, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক দূর দূর থেকে দেখো মানুষরা আসছে অম্বুবাচী মেলা উপলক্ষে। এটা প্রত্যেকবারে আসে আমাদের মা কামাখ্যা মন্দিরে এই অম্বুবাচী মেলা উপলক্ষে। তো বেশ ভালো লাগে, পুরো জাঁকজমক হয়ে থাকে, বেশ ভালো লাগে।
কামাখ্যা স্টেশনে এরকম জায়গা করছিল গেলবার, না? এইবার করলেও এবার মানে পোর্টে বেশি বড়।
বহুত বড় বানাইছে।
পুরো পোর্ট জুড়ে করছে। হ্যাঁ, পোর্টটা পুরো জুড়ে নিছে, পুরো শেষই হয় না।
ওইবার দুইবার দুই সাইডে করছিল, এবার এক সাইডে।
হ্যাঁ, গেলবার ওই সাইডে করছিল নি? ও বা, কত লোক আইছে। ওরা গেলে আবার খালি খালি হয়ে যায়। চলো চলো, এখানে চলো, এখানে কাজ নাই। হ্যাঁ, ভিড় তো হইবই। তোদের পরে খুঁজে পাবো না আমি।
তো আমি আছি তো।
ওদিকে গেছে।
সোনা দেখি হাত ছেড়ে যাইবে না সোনা। আর দেখো পাপান সোনা কিভাবে দাঁড়িয়ে দেখছে, এখানে গান হবে। আর এত সাধু সন্ন্যাসী, ও এসব দেখে কিন্তু খুব ভালো পাচ্ছে। তো আমরা যেহেতু রোজ রোজ বেরোচ্ছি, ও তো ঘুরতে ভীষণ ভালো পায়, আর এইসব দেখে ও খুব আনন্দ।
আর জানো তো এখানে না খুব সুন্দর মিউজিক হচ্ছিল, এই দেখো খুব সুন্দর মিউজিক হচ্ছিল, কিন্তু এখানে বাউল গানও হবে। কপিরাইটের জন্য আমি এখানে মিউট করে দিলাম সাউন্ডটা, না হলে যদি তোমাদের সাথে এটা শেয়ার করতে পারতাম খুব ভালো লাগতো। আর আমি এখানে গিয়ে লাইভ করেছিলাম যখন গান হয়েছিল, তো অনেকে দেখেছিল। আর এই মিউজিকটা কিন্তু দারুণ হয়েছিল, কিন্তু একমাত্র কপিরাইটের জন্য সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমরা গান শুনে এখন চলে যাচ্ছি ঘরে। এখন 9:30টার মতো বাজে, তো যাই এখন ঘরে, আবার কালকে যাব। তো দেখো এটা হচ্ছে তৃতীয় দিনের ভিডিও। আর তৃতীয় দিনের দিন আমরা গেছিলাম মা কামাখ্যা মন্দিরে। তো ওই ভিডিওটাতে তোমাদের সাথে আমি আগে শেয়ার করেছি।
চল চল, ওই জায়গাটা পার হ তারপরে।
তো এটা হচ্ছে চতুর্থ দিন। তো আবার আমরা রেডি হয়ে গেছি, দেখো আবার যাচ্ছি। তো কালকে তো মা কামাখ্যার মন্দিরে গেছিলাম, তাও পাও বেশ অনেক ব্যথা আছে, তাও বের হচ্ছি কারণ এত ভালো লাগছে। আর আমাদের সাথে যাবে পাশের বাড়ির একটা ভাই, তো আমরা সবাই মিলে যাব। ওদিকে মা দিদি সবাই রেডি হয়ে গেছে। তো দেখো কত ভিড় আমাদের এখানে।
ঘুরায় ঘুরায় মারেও সুন্দর। তুমি চুপচাপ থাকো। আই আগা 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 আগাও আগাও, ওদিক দিয়ে যেতে থাকো, যেতে থাকো, যেতে থাকো। এখান থেকে উঠানো যাবে একটু।
তো অম্বুবাচী মেলার হলো লাস্ট দিন, তো পঞ্চম দিনের ভিডিও এটা। দেখো তো যতটুকু পেরেছি শেয়ার করেছি, কারণ এত ভিড় আর গরম। আর এখানে বাউল গান হচ্ছিল। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের মতো বাই বাই।
তবে কেন দয়া, তবে কেন দয়া হবে রে?